কত কষ্ট কইরাই আমি খামাই রোজগার কইরাই আনি, তবুও বন্ধুর মন পাইলাম না রে, বুড়া হইলাম তোর কারণে। ও রানের বান্ধব রে, বুড়া হইলাম তোর কারণে।
মাই গো মাই গো মাই, দেখো এবলা বুড়ার কি জাত সুখ লাগছে, কি মনের সুখে গান ধরছইন।
হায় রে হায়, তো মাখাল রইলে তোর তো বিবেক বুদ্ধি বেরেন কোনটাও নাই। আমি মনের সুখের গান কই গাইলাম, দুঃখের গান গাইলাম, কইতে পারস মনের দুঃখ মনটা ঢালিয়া গান গাইরা।
ও মাই মাই মাই, তুমি মন্তাজ আলীর আবার দুঃখ? আচ্ছা উনিসান, তোমার দুঃখটা কিটা?
আমার দুঃখ, আমার প্রথম দুঃখ তো তুই বেটি।
হে
হে নাই, কথা শেষ করবার দেও মাঝখানো বাবুয়া তার না।
আচ্ছা, বাউয়া তার ডাইনাত কোনো বিষয় নয়, আমি কিলাখান তোমার দুঃখ আমারে ওখানটা বুঝাও।
হুন হুন, অত হাইপার মানে উত্তেজিত হইস না, ওখানেও কইতাম চাইরা। এই সংসারের লাগে আমি কত তা করি, কত পরিশ্রম করলাম বুঝছস নি, মাথার গাম পাও ফালাইরাম, হইলে দিন শেষে না নি কোনো মূল্য হইরাম না। ও গানের মাধ্যমে ওই জিনিসটা বুঝাইরা।
হে ই কিতাও নাইলাই তুমি? তুমি আমার কাছে কোনোদিন মূল্যায়ন পাইছো না?
কোনো দিনও না বিনা কষ্ট মনটা চালিল অন্তর তাকি গান বারইনি। পরাণের বান্ধব রে, বুড়া হইলাম তোর কারণে।
বন্ধ করো, আমি কিতা মূল্যায়ন আর একবার দিয়া রাখছিলাম নি? ও সংসারের লাগে অত কিছু করলাম আর আমার ওখানে ওদিন দেখা লাগলো নি।
বন্ধ কর ওয়াগির করে ওয়াগি ওয়াগ বাটিস না লেলা বাটে খান দিয়া। যে দিন আইব ও দিনত তো দেখবে, রাইত আইলে রাইত দেখবে, দিন আইলে দিন দেখবে, সমস্যা কিতা?
তুমি কিলা পারলাই কথা কান কইতাই? মূল্যায়ন করছি না আমি, কিতা এমন করছি আমি?
কিতা করস না তুই? সাতটা দিন কাম করি আইয়া যখন বিছনাত ফুটি তখন তো তোরেও কই তুই আমার বউ, আমার পা খান টিপাইয়া দে, মাথা খান টিপাইয়া দে।
আমার শরীর খান টিপাইয়া দে, তখন তুই কিতা করো, তোর মাথার বেদনা, পাও বেদনা, তোর সকল তাত বেদনা, বুঝছস নি? তখন উফতা আমি তোর পাওয়ার টিপাইয়া দেওয়া লাগে। ইটা মানছে শুনলে কিতা কইব, ছি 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 ছি।
কিতা করি না আমি তোমার লাগি, কোন জিনিসটা আমি তোমার লাগি করলাম না? বারে আজে বাজে খাইয়া আইয়া পেটের মাঝে দিমাগ বান্ধাইয়া গরো নানি আইয়া যে টাট্টি খানাত ফুতিরো গড় আইয়া লেখে তোমার সেবা করে, আমি করি না। আর এক বেটি আইনি না আনো কেউরে তুমি তোমার সেবা করা লাগি, আমিও তো করি। আর কহ আমি কোনটাও তোমার লাগি করি না।
ও তো গেলে জায়গা তাবে যাবে কেনে কিতার লাগি বারা খানো খাই জানোস নি? গরজ যে খাইতাম পারি না বালা বুড়া, গরজ যে খাইতাম পারি না বারা আবে যাবে খাইয়া পেটর মাঝে যা। ও শুনা মাই, ও মাই, ও মাই, ও তো ধরি লিছে গো আমার, কেনে মনে করতে গো বারা খানো আবে যাবে খাই।
অত শুরু হইল,
আল্লাহ বদনা কইলি আমি।
অত শুরু হইল, কোন দিন শেষ হইব? ইয়াল্লা আবার শুরু হইল, যাইও না।
কোন বিপদ হলো এ রে কইতে আইও অত হাজ হাজরায় না কিতা, তুমি হাজা লাগতো না, এমনিও সুন্দর আছাও। দেখো চাই আমারে অত তাকদা দিলাই দিয়ে কোন থেকে নিজেও রেডি হইতে পারে না, ও তার লাগিও বেটি মানুষের আগে রেডি করার দরকার। এ রে আইবাই দিলা একলা বার হয়ে দিতাম,
ইয়া মাবুদ, হারা বছরে একবার লইয়া ঘুরাত বারইরা আর কি চিল্লানি শুরু হইছে।
চিল্লাইরাম না সাথে তো আর চিল্লাইরাম না, তুমি আইতে আইতে কত সময় লাগাইলা? হ্যাঁ
রেডি পারতি তাই না, কিটা শুরু করছো?
তুমি তো আমারে হুতবার লাগি বইবার লাগি একটু রেস্ট লওয়ার লাগি দিলা না, খালি কতই বাদে কুচা কুচা এটা মারলাই, কোন সময় বার হইবা কোন সময় বার হইবা, আইওতে যাইতাম কি যাইতাম কি।
রেডি হইতাম না নি, চিল্লাই রে এখানে।
রেডি হইতে ঠিক আছে, তে আমারে তুমি অত আগে রেডি করাইয়া কেন বইলা তৈলা এখানে?
কতদিন পরে তুমি আমার লইয়া বারইরা, একটু হাজিয়া যাইতাম না নি।
ওই ওই হাসতায় তো হাসতে হাসতে ফেসকুন্দা রাজা, যত সময় তুমি হাজার পিছনে লাগাও এই সময়টা যদি তুমি আমার পিছনে দিতাই তো আমার জান খানতে একবার আরাম পাইল না।
কিটা কইতে চাইরা তুমি? আমি তোমার সময় দেই না, খালি হাজি নাই নি?
না না তুমি সময় দো, সময় দো না কেন আমি কইরাম না, নিজের স্বার্থর লাগে সময় দো, যে সময় স্বার্থ থাকে ওই সময় সময় দিলে, আর স্বার্থ উদ্ধার হইয়া আনলে আমি খে আমার আর চিনার কোন দরকারও নাই।
কিতা অত বড় কথা তুমি আমার শুনাইরা? যাও তুমি একলা যাও, আমি যাইতাম না তোমার লগে।
আলহামদুলিল্লাহ তুমি যাইতা না, যাও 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 করে যাও করে যাও, আমি একলা একলা বার হইয়া আইতো গিয়া।
ইয়ে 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 আমি রাগ করে কইলাম দেখিয়া তুমি আমার একবার রিকোয়েস্ট করতাই না নি।
tofur ali খের গেছে রিকোয়েস্টও করেন না আর মুখও ফালাইন না।
tofur ali মুখ ফালাইন না, আমারে বিয়া করবার লাগি যে কিতা কিতা করছো না সব তো আমার মনে আছে।
হ্যাঁ কিতা মনে আছে তোমার?
আমারে দেখার লাগি গিয়া রাইত মানুষেরা তো সুর ফিটা খাইছো, এটা জানা আছে।
হায় রে বউ, তুমি আমার ওতা শুনাইয়া অপমান করায় না রে, এখনো তুমি মায়ার গুড়িত গেছো না। তোমার ভালোবাসার টানে আমি রাইতরে দিন করছি আর দিন রে রাইত করছি, আমারই ভালোবাসাটা দেখলাই না।
ওইসেতে ইমোশনাল হইও না, আও যাই,
আচ্ছা যাইতা কই আর তাই পারবাইনি।
তুমি যেন লইয়া যাইবা। কই গিয়া আর তার
ও ভাই আবার টিয়া কই কইলাম তোমারে, এখনো তুমি আমরা গাঁও দেখছো না, আগে গাঁওটা তোমারে আটে আটে সারা দেখাই, এর বাদে বড় রাস্তা যাইমু, বড় রাস্তা গিয়া গাড়ি এখানে উঠিয়া পার্কও যাইব, ঠিক আছে নি? আও দুয়ারতে লাগাইয়া
উপর দুয়ার লাগাইলাই না।
বদনাম তো
উঠতাম পারি না, যাই কাকুর বাড়ি যাই। এই কাকু, ওই কাকু, কাকু, ওই কাকু,
হে গুড়া চিল্লাই, হে গাঞ্জা কুড়োর ঘরে গাঞ্জা কুড় কিতে ইনো চিল্লাই কেন আইয়া?
স্টপ your mouth চাচিজি,
ইনো কিতা কাজির বাজারে মাছ বাজার পাইছত নি? স্টপ your mouth চাচি আবার কই রে।
Don't underestimate চাচি, বুঝছেন নি? আমি একজন ভদ্রলোক মানুষ, ভদ্র ভাষায় আমার লগে আপনি মাতুকা, বুঝছেন নি? ভদ্র ভাষায় মাতুকা।
ও ভদ্রলোকের ঘরে ভদ্রলোক রে, তোর লগে কিলা খান মারতাম? কি সুন্দর চেহারা, নাম রাখছেন ফিয়ারা। হ্যাঁ তোর লগে মারতাম কিলা?
হ্যাঁ, ওটি চাচি আম্মা, বাড়ি বড়াই দেওয়া হয় কিতা গো? এই বাড়ি কিতা তোমার নি? না তোমার বাপের খালি বাড়ি খান? এখান বাড়ি আমার কাকুর, কাকুকে তোমার বিয়া করে আনছেন করে, বুঝছো নি? আজ কইলে আমার বাড়ি, আমার বাড়ি, হুম হুম, এখান কাকুর বাড়ি।
এই গাঞ্জা কুড়ের বাচ্চা, মুখ সামলাইয়া মাত। আমার বাড়িতে আমারে অপমান করে নি। তোরা না কইছি যাইতে কি? জাগি বার্তা নিবারাই আমার মেজাজটা খারাপ করিস না।
ওটি খালি বাড়ি বাড়ি কো কিতা কাকুর বাড়ি, কাকু আউকা।
ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, বুঝলাম না এই তো কিতা লাগাইছে, তুই মাথা টাট্টি করতে দিছ না নি আমারে।
তুমি তো টাটি তেলে ঘুমাই থাকো। ও দেখো গাঞ্জা কুড়ের বাচ্চা ইগান খাজির বাজার পাইছে নি, মাছ বাজার শুরু করছে।
উবাতে পুলিশ তো মিসেস সরকাতুন নেশা সাবানা হে মাছ বাজার বানাইছে ঠিক আছে, তুই তো গরুর বাজার বানাই ফেলাই দিছ।
ওই তখন তুমি আমার লগে লাগি যাও।
লাগা না লাগা এটা কোনো বিষয় না, দেখি তুই যাচান করে দি, দেখি তার কেসটা কিতা লইয়াইছে আমি বুঝি দি।
ওই ওই আমার খালি গরু ফাটাও, আস্তা জীবন আমার ওলা খানো রাখছো, তাকো তুমি তোমার লইয়া।
মাই গো মাই, মাই গো মাই, মাই গো মাই, হ্যাঁ বেটা বন্ধ কিতার লাগিয়াইছ?
ও কাকু, এই টপ টু বটম বেটে লইয়া খালি বিচার একখান আমার আছে রে বা।
হ্যাঁ আমি কিতা বিচারি নি, একটা দিন করে বড় বউয়া বিটিয়ে।
ও দৌড় রে বা কাকু, তুমি বিচারিও না, এটা কোনো বিষয় না বা। ন, আমি তোমার বিচারি মানি, ওটা হইল মূল বিষয়।
তেল সারা গাড়ি চলে না, গাঞ্জা সারা মতই চল। বাবা রে, তুই আমারে মানলেও কিতা না মানলেও কিতা, তুই তো এক গাঞ্জিরি বেটা।
শুনো বা কাকু, কথাবার্তা মাততে হইলে একটু ঠিক করি মাতো। বাবা যান, তুমি নো মন লয় ক্লাস করছো বউ, এখানে বলি গেছো নি?
ই বেটা আছে মাত্র সাতশে শুনলে বেড়া লাগাই দিব, বুঝছস নি? টাকা দি বিপদ কিনছি করে 12,013 টাকা খাবিন দিয়া কিনছি, খালি একে আছে বাদ দে।
বাদ দিতাম কেনে, ক্লাস করার সময় মনে আছিল না নিব কাকু?
চুপ, পাঁচটি পাঁচ দে চলে গেছে তারে যেতে দে। ওখান কি তার লাগি তুই এইছে তো খানা গে ফরমা।
আমি তো কোয়াত আইলাম রে বাবা, তুমি আর তোমার বউ তো মাঝখানে ফাতলা মার দিলাই।
ও বাবা রে, ওইছে রে ভূত নাজুকর লাগান খালি লাটা টানিস না, কই দে কিতা কইবার জলদি ওই দেখা পার পেটে মুসরর মারি দিছে রে বাবু, তারপর দেওয়া লাগবো টাট্টিত রে বা, দেওলা ইয়ে ফেরত তা খান্তা কি আগাছরা।
আচ্ছা যাইবা নি রে বাবা, আমি তোমার তৈরি আটটাইতাম পারতাম না, বুঝছো নি? আগে তুমি আমার একটা সমাধান করে দাও। গাঁর মানুষ আমার এখানে গাঞ্জুরি ডাকে, বুঝছো নি? যাতে গাঞ্জুরি আর ডাকে না, একটা ব্যবস্থা করে দাও, বুঝছো নি বাবা? আমি বড় যন্ত্রণার মাঝে আছি, ডাক শুনতে শুনতে আমার মাথায় তো কাম করে না।
ওরে ভাই রে ভাই, জমে আল্লাহ, সাত করে দি চিন্নি করিয়াও মানুষে পুরানা নাম পাল্টাইতে পারে না। গাঞ্জিরে গাঞ্জি কইতো না তো সিরাজউদ্দৌলা কইতো নি।
এরে বাচ্চা শুনো, আমি তোমার কাছে বাদান সম্মান দেওয়া বিচার লইয়া আইছি, তোমার এখন উচিত কিতা জানে? আমারে যাতে মানুষের গাঞ্জুরি ডাকে না, ওলা একটা উপায় বাতাইয়া দেও আমারে বাজান, বুঝছো নি? ঠান্ডা মাথায়।
একটা উপায় অবশ্যই আছে।
ও কাকু খিতা ভাই বাবা তাড়াতাড়ি খো, তাড়াতাড়ি খো রে বাবা।
তে আর এক কাম করে, এই দুনিয়া শুরু থেকে মানুষের নানি একটা উক্তি হইল কি এক সিঁড়ি তাকে আর সিঁড়ি উঠা। তুই এখন গাঞ্জা খাইলে নানি, গাঞ্জা খাওয়া বাদ দিল্লা শেষ মনে করিলা, ওখান তাকি মদ খাওয়া শুরু করতো, দেখবো না মানুষের গাঞ্জুরি বাদ দিয়া নানি তোরে মধুরি ডাকবো।
দূর মিয়া লাগতো না, আসলাম বালা বুঝা তুমি বিচার একটা করবা, আমার সমাধান দিয়া দিবা, যাইলাম জ্ঞান বুঝছো না। কিন্তু মাগার আমিও কইমো মানুষে মাঝে মাঝে তুমি আমার লগে ক্লাস করতা, গাঞ্জার ক্লাস।
উনতে উনতে ইয়ে ভাই ও মতে ইয়ে ইয়াল্লা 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 এ মাই গেল গিয়ে যা রে যা, বুঝছস নি?
আর শোনাইও না, আর শোনাইও না কাকু।
তেল ছাড়া গাড়ি চলে না, গাঞ্জা ছাড়া মত চল। আমার খান্দা তাইছিল একবারও বইতল, কিতা কিতা মনে হয়েছিল না। ওই দেখো ওই দেখো, বাথরুমে যাইতাম পেটো কামড় মারি ধরতে। ও সরকার নেশা যাবার না।
ও শুনে ও ইটা দেখায় না, ওই দেখো ইসাইতে দি ও ও বিশ্র খান এখানে আমার চাচার আছে, আমরা কিনছিলাম তো আব্বাই বাবাই কিনছিলাম, কিনিয়া বাবাই আরবার বেশি দিছই।
বেসলা কেনে?
বেচলা কেন কইরা মা আমার লগে তোমার বুঝাইয়া কইরা। এই রাস্তা ধরে মনে হইল তোমারে লইয়া বার হই ওটা দেখাই একটু, বুঝছো নি কথা? আও আরো দেখাই আও।
তুমি আমারে শেষ কবে লইয়া ঘুরছিলা আমার মনে নাই। আর আরেকটা কথা, তুমি তো আমার এখন মায়া করো না, সবটা ভুলে গেছো।
উবাওছেন উবাওছেন শোনা বউ আমার, আমি তোমারে মায়া না করলে গুড়ানি লইয়া কিতা বার হইনি। আর আমি আগে তো তোমার কইলামও, আমি নো সময় পাই না, চিন্তা করিও না, মনে সব সময় লইয়া বার হইনি।
সারা দুনিয়ার মানুষের লাগি তোমার সময় আছে। আর আরেকটা কথা, কম বয়সে ফুরিন দেখলে তো আর তোমার ওইসেও
ই কিতা কো, নাউজ বিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমি তো জীবনে কোনো বেঠিনও দেখলাম না।
ওইসে শাক দিয়া মাছ ডাকা লাগতো না, আমি তোমার খাইসলত বালা ঠিকে জানি।
ওইসেতে রাস্তাঘাটে এটা কিতা লাগাইলে মাইনসে শুনেন নানি, আর মাইনসে শুনলে কিতা কইব?
মানছে তো শুনতো, আমার জামাইয়ের ক্যারেক্টার মানছে জানিয়া রাখা উচিত।
তোমার লগে আটলে আমি আরো বিপদ হরমু, তুমি তোমার তাকো, আমি দিলাম কি
এরে কই যাও, আমার লইয়া যাও, আমি ঢং করছি তোমার লগে।
না, তুমি তাকো।
ইয়া মা বুদ্ধি মানুষের লইয়া বিপদে পড়লাম।
কার কাছে গিয়া কইতে পারছো নাহি আমার যে বউ তার যে আরেক কোন এক মানুষ বিশ্বাস করে না আমার বউ আর।
বদনাম কোনে হতাম দিল আল্লাহ আমাকে।
বদনাম করে
বাবা ভাই সাহেব, আপনি কিতা আমার বউরে দেখছেন নি?
হ্যাঁ হ্যাঁ, দৌড় মিয়া, আমি তোমার বউরে যেতাম হইতো না, না তোমার চিনি না তোমার বউরে চিনি।
ভাই সাহেব কুল ইউর মাথা, বুঝছেন নি? আপনার মাথা গরম করবা না, আপনার মাথা ঠান্ডা করে না, নাইলে আমার মাথার এখান বুঝছেন নি দুশ্মন উঠিয়া বই যাব। শুনকা, আমার বউ নানি আগে বৈশিষ্ট্য দেয়। আমার বউ নানি ওই লেগে তোমার সুজলা সফলা শ্যামল বসে না কি জানি, আমার বউর মাটিয়া কালার রং, তার চুল নানি প্রায় কমরো আইয়া লাগে, বুঝছেন নি? খুব লম্বা চুল, বুঝছেন নি? আর নাকর ফেটি খুব দাঁড় ভাই সাহেব, বুঝছেন নি? আর সাপ, বুঝছেন নি? আপনি যদি দেখতা যদি পারেন না আমার বউ তার কোনো মুখে যদি দেখেন না, তাহলে আমার খুব খারাপ ভাই সাহেব, বড় বিপদের মাঝে পড়ছে বহুত ইয়াতে।
আরে ভাই, ই উড়াউড়ি করলে আমি বুঝতাম না, বুঝছো নি? আমার একটা একটা করে জেলা খানি আঙ্গুল গণন, শুকুর আঙ্গুল গণন বুঝে কো, বুঝছো নি? তোমার বউর বৈশিষ্ট্যটা কিতা ক্লিয়ার?
সরি, দুঃখিত, বুঝছেন নি ভাই সাহেব, ভুল করিছি আর। আমার প্রথম বৈশিষ্ট্য হইল কি আমার বউ, বুঝছেন? আমার বউ একজন মহিলা।
আল্লাহ মালিক, ই কোন বেজাতের পাল্লাত পড়লাম।
ভাই সাহেব, ও ভাই, গাইল দিছুন না কিতা আমার খুব কাছে?
হ্যাঁ ও ভাই, গাইল কই দিলাম, বউ তো মহিলা মানুষ হয়, বুঝছেন নি? ইটা বাদ দেখা, এর বাদের খান কিতাব খান আমার খৌকা
জি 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 বাদে হইল কি ভাই সাহেব, আমার বউ নানি অত সুন্দর না, অত শ্যামলাও নাই, আবার অত খালাও নাই।
তে কিলা রে ভাই। আল্লাহ মালিক, কি কোন মুসিবত বললাম আমি।
ইসরে বা মুসিবত নাই রে ভাই সাহেব রে বা, বুঝছেন নি? আপনি হয়তো বুঝলেন না, আমার খুব কষ্ট লাগে ভাই সাহেব, আমার বউরে আমি তুকে ভাইরাম না।
দূর মিয়া, কই যাইতে যাও, আমার ক্লাসের টাইম হয়ে গেছে, বেকার আমার সময়টা নষ্ট করে না করলাম। বহুত বড় ব্যাপার দেখা যাবে।
বুঝলাম না, বুঝলাম না, বিচারা কিতা রাগ দেখাই গেল কিনা? সমস্যা নাই, বিচারার রাগ আছে, বিচারা দেখা গেছে। হ্যাঁ, ওই ওই ওই, কিন্তু আমার বউ কই? আমার বউরে তো তোকে এবার করতে হইব, বউ তোকে এবার করতে হইব।
এরে পার্ক কোন সময় যাইতাম?
পার্কও যাই মনে, আরো তোরা দেখার জায়গা রইছে, ওটা দেখে আস্তে আস্তে যাই মনে উড়াউড়ি করে।
সারা গাঁও তো ঘুরিয়া দেখাইলে, আর কিতা দেখাইতা?
ও তো যাই মুখি নে, ওটা আর আটো ফদ্দ।
আটো।
ওই তো, ওই তো তুমি আমার বউ, ওই তো আমার বউ, অতদিন থেকে আমি তুকাই আর আমার বউ ভাইয়া, ওই তো, ওই তো, ওই তো আমার বউ, তুমি কেন কেনে? হ্যাঁ, ও বাবা, বাবা, আমার বউ স্যার, আমার বউ স্যার, কিতা বুঝে মারতাম?
এই বেটা কিতা মাত্র বুঝিয়া মাত্র নি? হ্যাঁ
ও তোমার বউ, আরে তুমি বেটা লই কিতা করো?
আমি আপনার বউ হইতাম কিতা লাগি?
এই আমার চিনো না নি, আমার চিনো নাই তুমি? আমি তোমার 1 লাখ 1 টাকা দিয়ে দেন মোহর যে আমি তোমার বিয়া করছি, তুমি বেটা লই কিতা করো? বেটা খেয়ে তোমার?
আচ্ছা আমি কোনটা বুঝলাম না, ই বেটা খালি তোমারে বউ বউ ডাকে কেন? হ্যাঁ
আমিও তো বুঝিয়া উঠলাম না। এরে ভাই সাহেব, আপনার কোনানো ভুল ওর।
হ্যাঁ, আগুন, আগুন তো আমি লাগাইছি না, আগুন তুই লাগাই আইছিস আমার কলজার মাঝে, তুই আগুন লাগাই আইছিস, বুঝছস? তোর বিরহে আমার কলজা ফুসকানি সবটা জ্বলিয়া ফুলিয়া আগ্রহ হয়ে গেছে। অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না, কলজা ফুসকা জ্বালাইয়া রে ও মুসালা বেটার লোক ধরতো।
এরে এখান কিতা হাসানি, ই বেটা তোমার কত নম্বর জামাই কইলাও? ওখন মাথাতে কোনটা একটু আগে আমার ক্যারেক্টার লইয়া আস্তা গার মানুষে শুনাইলাই, ওখন কিতা কম কোনটা?
এরে তোমার গাছ হইয়া কইরাম, কসম কাটরাম, ই বেটারে আমি চিনি না, আন্তাজি মাতেরিতা।
আমার গাছ এরে শুনো, আমারে সইয়া তুমি কোনো মিছা কসম কাটপায় না। মনে করছো মিছা কসম কাটতায় আর আমি মরি দিতাম, আর আমি মরি গেলে তুমি ও সুযোগ ও বেটারে লইয়া বাগতায় নাইনি।
আরে তুমি আমার বিশ্বাস করো, তোমার পাও ধরি।
বিশ্বাস? আমি তোমারে বিশ্বাস কিলা করতাম? নিজের কানে শুনলাম, নিজের চৌকে দেখলাম, আর কইরে আমি বিশ্বাস করতাম না নি?
বাবা, তুমি আমার বউর কিতা আমি জানি না, বুঝছো নি?
হ্যাঁ,
তুমি আমার বউ গুতা দিলাম, তোমার ভাও খানতা আমি দরিয়া রে, আমার বউ গুতা রাখিও না।
ও শুনো,
আমার বউ এখানে খান্দে রে, তুমি খান্দিরা এখানে খৌসাই।
আন্তাজি মাত মাতন কেন আপনি? আপনার বউ নাই আমি, এই কোনো ভুল ওর আপনার।
না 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 না, তুমি আমার বউ, তুমি আমার বউ, আকাশ সাক্ষী জমিন সাক্ষী।
আন্তাজি কিয়
আমি 313 জন মানুষ আমার বিয়াত নিয়া, তোমার বিয়াত নিয়া, বুঝছো নি? আমি খাবাইয়া মানুষ।
হাসও কর তোমার 7 নম্বর জামাইয়ে।
না না না, 7 নম্বর নাই বা, আমি 1 নম্বর, 1 নম্বর বুঝছো নি?
হ্যাঁ হ্যাঁ, 1 নম্বর। হায় হায় রে,
এরে ভাই সাহেব, আপনি কই যাইতে যাও কাকি, সংসার নষ্ট করবেন না।
আমি তো তোমার লিয়ে যাইব, আমি তোমার লিয়ে যাইব।
আরে বিশ্বাস করো, এখান থেকে হাত হইতে বেটা কিতা বাকিয়া যায় কিনি।
অতটা বুঝলাম না আমার কোন কপাল ফুরের। আও কেন যাইতাম যাইতো না, আও আর কান্দিস না।
সুমন সাহেব, আপনি কি তা শিওর নি যে ও গ্রাম হয়ে ঢুকছে?
100% শিওর ভাই, ও গ্রামও আছে।
কই পাই তো আচ্ছা ওকা দেখি সামনে গিয়া।
দাগ লাগাইয়া কলঙ্কের দাগটা ছুটাইতাম পারি না।
পয়সা পয়সা একটু তা খারাপ, আপনার লগে একটু দরকার আছে। ইয়ে মানে আপনিও বাদি আইতে মানে অ্যাবনর্মাল মানে অস্বাভাবিক একজন মানুষ দেখলাম প্লানি।
আল্লাহ মালিক, ই কোন জ্বালার মাঝে পড়লাম বা শুনো ওখানে। এক বেটা কয় তার বউরে দেখছেন, আর এক বেটা কয় কিতা অস্বাভাবিক মানুষ।
বড় কথা জিগাইছে নি, ই মানুষটা কই?
হ্যাঁ, আমরা তো তারেও তুকাইলাম। আচ্ছা, মানুষটা দেখতে কিতা মুখের মাঝে একটু চাপ দাঁড়িয়ে আছেন না কিতা?
ওই সাফদারি আছে, আরো বহুত আছে, মাথাইতে মাথাইতে আমারে পাগল বানাই দিতে, পাগল বানাই দিতে, বুঝছো নি? আমার ক্লাসের টাইমে যারা আমি যাই গিরে বাইন ফাইবা সামনে তো welcome
আচ্ছা, thank you thank you thank you ভাই।
ভাই কইছিলাম ও অন্য সামনে ভাই মো গ্রামও আছে, চলো
well.
আমরা উভয় লাভ নাই।
আমরা দেখি।
হ্যাঁ, অনু দেখি আমার বউ। ও তো তাই তাই তোমার বউ। ও তো না তো আসি। ও সারাও তো, ও সারাও তো আমার বউ দেখি আর। ও না উবা চাই। এই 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 এই, তুমি ইনো কিতা? ইনো কেন আইলা কৌসাই নি?
ভাই কাকু ভাই
এই তুমি আমার বউ না নি? ইখানে কেন আইলা কৌসাই?
ভাই কিতা বাদে কই গেলাই তুমি?
বাড়ি যাও, বাড়ি যাও, তোমার আমি তুকাই তুকাই।
দূর দূর দূর, তুমি আমার কি লইয়া তার আমারে।
বাড়ি যাও।
বেটা তুই কি কইবি? তুই আমার বউরে ধরিয়া টানাটানি কর।
এই এই এই, আমার বউ, আমার বউ, আমার বউ।
আমার তাগড়া বউ, তুই কাজ তুই এই কিটা গো ও মাইলে নইলে আমার তো যাই কে খাতো
এরে
কই আইয়া বউরে বাজাইতা ইগু কেটা ইগু আমি চিনি নি।
ও আমি বুঝিলছি, বুঝছেন নি? আপনি আর কেউ নাই, আপনি আমার হৌ রইবা, আপনার ফুরির দামান আমি, বুঝছেন নি? একটু সম্মান দক্কা।
দূর আল্লাহ আল্লাহ ইগো আমার বউ বিয়া করছি, আমার ঘরে বাচ্চা কাচ্চা হইলে ইতারে শিয়ান শক্ত করিয়া এর বাদে না দামান পাইতাম, তুই আমার দামান হইবে কিলার মাথা তো খালি ইতা ইতা হরস না ও কই না বরাতে ডুলাইয়া পালাও না কেন মে আল্লাহ।
না রে বা মুরব্বী, বুঝছো নি? উকই নাই আমার মাথা তুকই নাই, তুমি বালা দিকে চাইয়া দেখো, বুঝছো নি? আমার মাথার মাঝে আনি তোমার দুশ্মনে বর করছো ফাল্লাইয়া রিটাইয়া আমার বউকুতা দিলে আমি যাই গি। এরে আইও না কেনে এখানে ওই বুড়া লই কিতা করো, আমি চিল্লাম না হৌসাই।
হে বেটা তুই খেরে বাবা ফুট সোনা ফুট জায়গারে বাজা কি দা আমার সংসার আর বেড়া খান লাগাইছ না, এমনিও বেড়া ছুটেন না আমার সংসার তো।
বউ রগ বউ কিলান বেবাটার এখন মাতিরা, বুঝছো নি? জামাইরে মানুষে বাবা কইনি। ও বা মুরব্বী, তুমি যদি আমার জন্য হৌ রইয়া থাকো, আবার আগর হৌরে তৈলান লাগলো না, বুঝছো নি? হিবেটার যে লাম্বা মুছ আছিল, বুঝছো নি? আর না বা তুমি আর হৌর নাই, বুঝছো নি? এরে তুমি বুড়া বেটার লাগি কেন কিতা করো? আইও না কেন বাড়িত, বাড়িতে যাই কিনা কেন? আমার রুদা মুরুদা কান্দি না, বুঝছো নি? আমি সকালে ভাত খাই আইতাম আর ভাতও খাইছি না। রে আইও না কেন মুরব্বী, আমার বউরে কেনে রাখছো তুমি? কিতা কিস্তির সার নি? একবার তোমার বউরে কিস্তির সারে হলাম নিয়া রাখছি না নি গো বউ?
দূর বলকে খারাপ টোটোর ভাই গো আমার তোর তা যাবো 12,013 টাকা খাবিন দিয়া বিয়া করতে তবে আমার সন্দেহ সন্দেহ লাগে। এই কবুতরের বুড়িয়ানি কোনো কবুতরের জুড়া মিলাইছে কিতা গো শান্তি পাইলে না আমার কাছে নাইনি আর এক জামাই ধরি লিস।
না রে বা মুরব্বী, তুমি বুঝলাই না রে বা মুরব্বী, বুঝছো নি?
হ্যাঁ
আমার বউরে লিয়া তুমি তা করা ঠিক না। ফিরিয়ে দেও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দেও।
আমি চিন্তা বুঝিলাম না আল্লাহ আল্লাহ তোমার আজ বাড়িয়ে নানি আমি যা খাচ্ছি যদি তোর না তাই তোমার একবারে বারো বুঝ বাগাই বালাই তুমি কইয়া দিলাম আল্লাহ আল্লাহ খানা পাগল
ইটা কিতা লাগাইছো তুমি? ইগু পাগল মনে হয় এগুলো
ফিরিয়ে দেও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দেও।
আল্লাহ বন্ধ কর বন্ধ কর বন্ধ কর বন্ধ কর আল্লাহ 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 আমার বোন
সারা না কেন ইগু মনে হয় পাগল,
আমার বৌদি লাইছে, আমার বৌদি লাইছে, তুমি আমার হাড়ার ভিতরে দিলা এখানে।
তুই মাতিস না ও তেরা লইয়া কত জামাইর মন খাইছে তুই এই একা কিতার লাগি আইছ ও কিতা কইবে খালি কয় তার ভাই কিতা আমারে বালাই লাগিল খাই
আমার বউ নিদাম করি আই আমার গাড়ি দাও।
ইগু পাগল, ইগু পাগল কইতে কি আইছে?
এই উঠে বালাই লাই কোথায় এগুলা তুই বাইলে কিলা আমার বউ তুই দেখি
ইগু পাগল।
এরে বাবা, ই করতে কি আমি আর যাইতাম না, আমার বউ করি কে?
হ্যাঁ খানা আল্লাহ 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 আমার বউ আল্লাহ আল্লাহ কি আমার বউ আল্লাহ আল্লাহ এই আমার বউ আল্লাহ আল্লাহ আমার বউ আল্লাহ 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 আমার বউ আল্লাহ আল্লাহ ও ভাই আল্লাহ আল্লাহ ভাই
এরে I I, তুমি আমার লগে আমি করতে আই আরে বুড়া বুড়া বুড়া
ইয়াল্লা ওইছে ই পাগল ইগুরে লাগে মারায়, ইগুরে মাইরো না করো যে সাতা।
ও ভাই আইছে রে ইতি বাড়া করে তারে ভাইলে এক চুপ গেছিলাম মানে পাগল টাগল লোক ও ভাই দেখো রাস্তাঘাটে গরু ছাগল দেখলে চেনার গন্ধ করে।
এরে বুঝলাম না, তুমি ঘুরে গেলা এখানে?
ঘুরতাম না তে কিতা করতাম, রাস্তাঘাটে কুত্তা বিলাই দেখলে জানো না নি অশুভ লক্ষণ হয়। বাধ্য আজ ঘুরিয়ে বাড়ি খানো যাই কি
খবরদার হইয়া দিলাম, মুখ সামলাইয়া।
কিতা কইছো? কিতা লাগি যাইতাম কি? ঘুরা লাগি আইছি।
ও শুনো, ও ভাই যাওয়ার রাস্তা আছে নি শুনবাই নি, ঘুরে দেখলে আজ আসমানোর সানুন লাভাত লামিয়াই অন্ধকার দেখবাই অন্ধকার।
বারো বইতল পাগল ছাগল হলে আজ লোক লইছেন, যে ভাই যাইও ভাই পাগল হকল কথা আছে না নিয়ে রে। খুব সাবধানে, মন্তাজ আলী লাঠি থাকলে আত এক গাঁর পাওয়ার থাকে।
ও শুনবে তার মাত বাপে না গুতে আর সুন্দর করি মুতে ইগুরে দেখি আজ আমার কল্যা হইয়া চলি যায়।
আল্লাহ, আমারে 2 কেজি ধৈর্য দো, নাইলে আজ কিবা মাথার শুয়া শুই মারিচ্ছি লাঠি দিবাড়ি গুলা।
এ সুমনা একটা গাছ উড়িয়াই না দে আমারে, আজ গাছ দিয়া তার খোল্লা বাটাই আমি ডাল খাই দিতাম।
ইস, মুখ বন্ধ করো। ইটা কিতা মাতো তুমি? পাগল হয়ে গেছো নি?
সুমনা আমি পাগল না, তুমি রেডি হয়ে যাও, মোটামুটি তার খোল্লা ফাটাইব, তুমি আমার জেলও দেখতে যাইবা ডাইল।
বানে পড়া বান্দর কিতা কইলে, কিতা কইলে?
ইটা কিতা শুরু করছেন আপনারা?
দেখছত নি এ মন্তাজ আলী,
খবরদার কইয়া দিলাম, মন্তাজ আলী লাঠি থাকলে এক গাঁর পাওয়ার থাকে, দাঁত তো তুলিয়ে নিবে।
এই লাঠি উঠে আমি ডরাই নি রে, তোর লাঠি উঠি রে।
দেখো লোকিয়া লাগাল পান না কিনা।
এই মন্তাজ আলী তুই সাবধান হয়ে যা কইলাম, নাইলে আমার মুখর মাত আতো আইব আতো। আর আমি রে মন্তাজ আলী চাইরাম না বিলাই মারিয়া মামলার আসামি হইতাম।
নবে মাত সালমন লগর সালম নাই রসিনর গোরাফি রিজারে বা কই যাইতে বুঝছত নি? আমি পাগল দৌড়াইতে দৌড়াইতে মাথা নষ্ট। এক পাগল দৌড়াই আর এক পাগল রাস্তার মাঝে পড়ে গেছে। মন্তাজ আলী আবার পাগলের লগে মাতে না।
এরে ইটা কিতা শুরু করছো? আমরা কোনানো যাওয়াত আসলাম, আইও যাই গি। ই মারামারির কোনো দরকার আছে নি রাস্তাঘাটও?
যাইতাম তো আসলাম, দেখো নানি আসমানও মেঘ খালো হইয়া জমি গেছে, কোন অশুভ কাম ঘটি দিব আমরা।
বলে তার শুভ কাম কুফা লাগি যাব, তুই শুভ কাম পাইতে কইবে। তুই আত্মা জীবন করে একটা হলো কি গরুর দলাল, আমার তিন তিনটা গরু তুই খাইছ, দাদার আমলা তাকি সাতাই।
এই মারতে মারতে লাইন বেলাইন সারিয়া যাইস না, বুলি দিমু বহুজনের লগে আছে। আর আমি চাইরাম না মশা মারিয়া হাত নষ্ট করতাম।
দেখিস কিতা করে, দেখিস কিতা করে, বরাবর কুড়াল দোলা দেখলে খালি হাত বললো পারস না চিন্তা করতে, লাঠি হাতে বেগ গার বাবার তাকি দেখলাই নি সিজুকে কয়েকখান খাইয়া দিলে গিয়া গেল নানি।
আয় ইনু বে লাভ নাই।
আচ্ছা রে tofur ali মনে রাখি, সিজুকে পাইলে জ্বালা দিব না। কিতা মনে হইল? ওই দেখো আবার ধরিলিছে, আবার ধরিলিছে। আল্লাহ যা করে ওখানে এরা ভাই আমার দিব।
ভাই আস্তা গাও তো তুকাইলাম, তারে তো পাইলাম না।
পাইমু পাইমু, দরজা হারাইলেও হইতো নাই, তোকে এত পাইতে হইব।
কই যে
ও দুইজন মানুষ দেখা যারা
আও ভাই জিগাই।
তারাও ভাই আইব মনে হয়।
দেখিয়া কত পয়লা হইলাম কুবায় ঘুরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনারা তো ঠিক চিনলাম না।
আমরা চিন্তা না, আমরা বহুত দূর থাকি আইছি।
আচ্ছা বিষয়টা কি তা হোক আছেন?
আচ্ছা বিষয়টা তেমন কিছু নয়, আপনারা তো ও রাস্তা মুখাই ভাইরা, একটু ইনফরমেশন জানতাম আসলাম।
জি হয়। ইনফরমেশন কিতা হোক আছেন?
মানে ও রাস্তা মুখায় আইতে আপনারা এমন কোনো মানুষরা দেখছেন নি যার কথাবার্তা চলাফেরা একটু সন্দেহজনক মনে হয়েছে?
ই রাস্তা ভাই এমন কেউ আইছে তো লাগে না। আচ্ছা মনে হইছে, মনে হইছে এমন একজন মানুষ পাইছিলাম, দেখতে একটু ফাগলোর লাগান, আবার আমার বউরে তার বউ বলে দাবিও করছে।
অত ভাই পাইছি।
এই আচ্ছা আমরা ও মানুষটারও তুকাইরাম। আচ্ছা তার মুখও একটু চাপ দাঁড়িনি।
ওই ওই সাবদারিও আছে আর একটু বেশি মাতে।
জি জি ঠিক আছে। আচ্ছা কোন রাস্তা মুখা গেছে?
ও তো ও রাস্তা পাইছে। আচ্ছা আপনারা তার এখানে তো কাইরা
আসলে মানুষটা একটু মেন্টালি সমস্যা, পাগলাগার তাকে বাগিয়ে আইছে। আপনারা অসংখ্য ধন্যবাদ।
ও দেখছো নি, প্রমাণ পাইছো নি বেটা পাগল, আর তুমি আমার আন্তাজে কত মাতো নাইছো।
ওইসে ও তো তার ফেমাইও না, আমি কি তা জানিয়া বুঝতেছি নি এগু যে পাগল।
তে তুমি আমার না জানিয়া কথা শুনাইলা এখানে।
এরে ওখন যদি কোনো বেটিয়া ইয়া আমারে তার জামাই বলিয়া দাবি করতো, তে তুমি কি তা আমারে মায়া করে মাতাইলাই নি?
ইলে হইলে তো আমি জানে মারিলাম নে।
এবলা বুঝো, আমি তো তোমারে জানে মারছি না, শুক্রিয়া আদায় করো।
ওই যে কম্মা তো আর আটো,
আও কেমনে যাইতা?
ও বউ কবে হমু আমি বাপ আমার কানে কইয়া যাও। ও বউ কবে হমু আমি বাপ আমার কানে কইয়া যাও। একলা পায়াছি রে পালাইয়া যাবে কোথায়, আজ পাশা খেলবো রে শ্যাম।
আমি কিন্তু চিল্লাইমু।
হ্যাঁ কিতা কইলা? চিল্লাইতে সমস্যা নাই, সমস্যা নাই, তুমি যারে মন চায় চিল্লাই আনো। আমার মতো তো সুন্দর একজন স্মার্ট, দেখতে লাগে ভালো ললিপপের এখান, বুঝছো না, সলকটর মতো। তুমি খেনে আমার তুইয়া গেলাই? হুম এরে আমি তো তোমার বাড়িতে যাই, আমি আর তোমার ছাড়তাম না। আও আমরা বাড়িটা কোন জায়গাতে আছেন হোসাই?
ও আব্বা, ও আম্মা, তোমরা কই কুনানো আছে, আমারে বাঁচাও।
ও বউ কান্দিও না, মাইন হইর না, তোমারে আমি ভালোবাসি, তুমি কি জানো না? ও বউ ফেমাইও না, মাইন হইর না।
দূর, আমি যাইরাম কি।
তুমি যাইও না, যাইও না বন্ধুরে, আমারে কান্দাইয়া। তুমি যাইও না, যাইও না বন্ধুরে, আমারে কান্দাইয়া। এরে আর এখানে উবাই লইতো না, বুঝছেন? আমি আমরা দুজন বাড়ি যাই। এরে আমরা বাড়ি খানটা কোন জায়গা তখন তো মনে পড়ে না, তখন তা শুনা
তোর বাড়ি মেন্টাল হসপিটাল। এই ধরো ইয়া আপনার ডরাইবা না, হে লোকে পাগল, মেন্টাল হসপিটাল আছিল। মূলত হে বিয়া করছিল, বিয়া করার পরে বউয়ে তারে ফালাইয়া গেছিল, এরপর তাকে মেন্টাল হয়ে গেছে। আর যা যে মহিলারও দেখে নানি, দেখালেও মনে করে তার বউ, ও খালি উত্তক্ত করে, আর মেন্টাল হসপিটাল থেকে ভাগিয়ে আইছে। যাই হোক, আমরা ভাগ্য ভালো, আমরা তারে থুকাইয়া ফাইলিছি। আপনি যাও কাকি, কাকি।
না, আমার বউ যাইও না। বউ, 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 আমার বউ, আমার বউ, আমার বউ, আমার বউ।
আমার কথা শোনো।